কোনো
যাক, মাই তো ঘুমাইছে, মাই মনে হয় আর এখন উঠবো না।
আরে ডরায় না, আরে আমি তো আহারে এমন করে দিয়েছি আমার মা তো উঠে যাবো।
তুমি এটা কি করছো?
কি করছি?
বাড়ির মা তো এখন উঠা যাবো।
আরে তোমার মা উঠলে সমস্যা নাই, বাইরে যদি মা
তুমি বাসায় আইছো কে?
বাসায় এসে এত কিছু বলবো কে, তুমি আমার কথা শোনো, যদি বাইরে ধরা খাই বাইরে মানুষ জানলে পেদানি দিব, আর বাড়িতে এসে যদি ধরা খায়ালাই তাহলে তো শাশুড়ি আম্মাই বিয়ে করাই দিব, তাহলে তোমার সংসার করে খাও, তাহলে তো আর কোনো সমস্যা নাই।
কও।
তাহলে তো মানে কি জানো, এক দিলে দুই পাখি, প্রেমও করলাম এতদিন ফ্রিতে, আবার বিয়ে করলাম।
তোমার কি তোমার মাথায় বুদ্ধি, তোমার বাইন্দা রাখা দিব মাইদার পেট।
আরে বান্দা রেখে দিব। আচ্ছা ঠিক আছে, বউ ওই জায়গায়।
আল্লাহ, তুমি কি কও? এনে বমু মানে
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে এই আও আও আরে আও
মাই দিক খেলাই।
আরে মা তুমি বাদ দাও। আ শান্তি রে জীবনে, যে মানুষের জীবনে সুখ হয় তাহলে আমার জীবনে মনে হয় সারে গামা
মাইউটা বলবো
ভালোবাসনা বাসনা বেশি করে।
আমি কই, আমরা এখন থেকে আমাদের সংসারের ব্যাপারে কথা বলবো।
সংসার জীবনে সংসার জীবনটাই কথা কয়া লাগে কোনো চিন্তা নেই। ভালো বাসার মতো ভালো।
গান গাই কি দেইছো? বাবা, আমার ঘরের দরজায় আইসা আমার মাইয়ার কোলে মাথা রেখে ঘুমাবা যান। আজকে তোমার বাপের চোদ্দ গোষ্ঠীর নাম বলাই দেব, দাঁড়াও। গোষ্ঠী ভাই আজকে তোরে পাড়া কি রে লাফাই উঠছিস কেন?
মা তুমি?
না না, মা কইতো নাই গো, মা তো ঘুমে মইরা রইছে তাই না? এই হালার পড়া উঠ।
আমি নাইলাম কেমনে?
ও ধরা খাওয়ার পরে আমি এনে কেমনে এলাম?
না কোনে আমি?
এবারা টের পাস না?
হাই মায়া, তুমি আমার এনে আনছো কে? আমার বাসা তুই আনছো নাকি?
কি রে তুই বলে ওরে এই বাড়িতে লই আইছস?
হ্যাঁ হ্যাঁ, বাইরে দেন আমার।
না মা, আমি কখন নিয়ে এলাম তোমারে?
এই
তুমি তো আমায় ডাকছো।
আজকে যদি তোর বাপ মা চোদ্দ গোষ্ঠী আয়াও যদি এইখানে আমার পা ধরে, আজকে তোর ছাড়াছাড়ি।
হ্যাঁ আপনার মায়া আনছে।
আমার মাইয়া আনছে, তোরে কান্দে করে আনছে আমার মাইয়া।
হ্যাঁ
এই এই আমার মাইয়া তোর কান্দে দে তোর মারে মিছা কথা কস কি জন্য?
এই দেন। না না, ও আমার
তুই এত ছোট একটা পোলাপান, তুই আমার মাইয়াটার লগে আমার বাড়িতে আইয়া ফষ্টি নিষ্টি করে আবার আম দোষ দেস আমার মাইয়ার। আরে ওই তুই মানুষ হবি না কি রে? তুই আমার ঘুমে তোর মা মইরা রইছে ঘুমে মরে গেছে মা, মারে ঘুমে ফেলাইছে এনে এক টুকারটা ফোলার লগে নষ্ট বিষ্ট করতে লজ্জা কর না? এই তোর বিয়ে সাথে দিতে হবে না, বিয়া দাও। আমার মানুষ জুটু পাইবি, বিয়া করবি এই পোলার বিয়া করবি? ওর চোদ্দ গোষ্ঠী বাদাই মা, ওর বাপ বাদাই মা, ওই বাদাই মা, আরে বিয়া করে কি করবি? ঠিক আছে তাহলে আমি বিয়া পড়াই দিই। হ্যাঁ এই তোর বাপ মারে ফোন দে।
না
না না না না না না মা
না ওর বাপ মা আসুক, বিয়া করে দিমু পাড়ামু বাদাই মার ঘরে। কত মজা, খুব মজা দিবে, ঠিক আছে?
মা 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 আমি এখন বিয়ে করতাম না।
হ্যাঁ
না
খালাম্মা, আমি আপনার পায়ে ধরে আমার মাফ করে দেন খালাম্মা।
আম্মা কি সুন্দর মধুর ফিরেতি গো, কুত্তা দরবারে ফিরিতে দেখলে। আর হন ও ফিরে ছুটে গেছে গা।
না এখন না, তোমাকে পছন্দ বিয়া করবো,
কেরাই এই শুনছস?
আমার পায়ে ধরে।
ছোট লোকের বাচ্চা শুনছস? ধরা খাইলে সবাই সাধু হয়ে যায়। দেখছস আমার মাইয়া কি কইছে? আমার পছন্দ করা পোলার লগে বিয়ে বইব, তাহলে তোর লগে বিয়ে বইব?
না
এখন যদি তোর ইচ্ছা মতো শেষি পুলিশ না ধরাই দিই তাহলে কি হইব?
না, তাহলে আমার লাইফটা নষ্ট হয়ে যাবো।
তোর লাইফে চিন্তা করস এই জীবনে বয়স চলে কত?
করি এই যে বারো তেরো
বারো তেরো চলে। বিয়ের বয়স কয় বছরে হয়?
বিয়ের বয়স একুশ বছরে।
একুশ বছরে। একুশ বছরের আগে আর কোনো মাইয়ের দিকে চোখ তুললে তাকাবি?
না, নিচে তাকাইলাম
হুম তাকাবি এক কোটি নাকি আমি পুলিশ ডেকে আনবো?
না। না না না।
আরে তোরে কই প্রেম করার ভূত মাথা থেকে ছাড়াবি? হুম করবি না?
আর প্রেম করবো না। না যাইতাছি।
চল কর, চল। দেখছস কার লিয়েছিলি? লজ্জা শরম নাই না? আরে এডি ফুলাফান হইলো ফইতা ভাদাইমা, এডির কামই হইছে মানুষের ফুলাফান ফুসলে, মানুষের মাইয়া করে ফুসলে ঘরে কি আছে টাকা পয়সা সোনা দানা সব লইয়া পলাই যাব। দেখছস আরে কে মারছি, পুলিশে দিবা চাইছি দিছি, তাও পলাই গেছে গা। তাহলে এইসব ফুলাফানের লগে গৃহস্থ লজ্জা শরম নাই আর ঘুরবি জীবনে? তোর বাপেরে আজকেই আমি ফোন দিয়া কমু তোমার মাইয়ারে ফকির মিসকিন যা পাও ধইরা বিয়া দিয়ে দাও।
না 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 মা, এগুলো বাদ দিয়ে দাও, এখন থেকে তোমার তুমি যা কইবা ওটা শুনবো।
আমার পেটের তৈয়া তুই আমারে ফাঁকি দিস, কলেজা বড় হয়ে গেছে।
আর দিব না, আর দিব না
কান্দর কান্দর উঠবাস কর, ও জীবনে আর প্রেম করতাম না,
মা, জীবন আর প্রেম করতাম না।
মনে থাকবো?
হ সত্যি।
সত্যি তোর বাপ এলে সব কমু?
না মা না না গো না গো না,
ঠিক আছে চল চল।
চলো।